আমার টাইম দিয়া আমার টাইম দিয়া একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে, কতগুলা লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে?
কোর্টকাছারি, রাস্তাঘাট এমনকি নিজ বাসা বাড়িতেও বর্তমান সময়ে নিরাপদ নয় বাংলাদেশের জনগণ। রাত দিন যে কোনো মুহূর্তে নির্বিঘ্নেই ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। যারই আরও একটা বাস্তব সাক্ষী হল শরীয়তপুরের এক নারী শিক্ষার্থী, যিনি তার এক্সাম শেষ করে সহপাঠীর সঙ্গে বাড়িতে ফেরার পথে গন ধ*র্ষণের শিকার হয়েছেন।
আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে?
হ্যাঁ, কি করছে একটু বলো।
অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে।
জানা যায়, এক্সাম শেষ করে গাড়ির অপেক্ষায় ছিল ভুক্তভোগী শিক্ষার্থী। সন্ধ্যা গড়িয়ে যাওয়ায় তার সহপাঠী সজীব তাকে নিরাপদে পৌঁছে দিতে বাসের অপেক্ষায় ছিল, কিন্তু সেই মুহূর্তে তাদেরকে আটক করে একদল যুবক এবং দুজনকে দুই দিকে নিয়ে যায়। নারী শিক্ষার্থীকে বন বিভাগের ভেতরে নিয়ে পালাক্রমে ধর্ষণ আর অন্যদিকে তার সহপাঠীকে মারধর করে টাকা পয়সা এবং ফোন সবকিছু নিয়ে যায় এবং বাসায় ফোন দিয়ে টাকা দাবি করে।
বলতেছে, কয় বাসায় কল কর, বাসায় কল করে টাকা চা, টাকা চা, ইয়া পঞ্চাশ হাজার টাকা দিতে বলবি। ফার্স্ট টাইম এক লাখ টাকার কথা বলছে, পরে।
নারী শিক্ষার্থী বলেন, যখন তাদেরকে টানা হাসরা করে বন বিভাগের ভেতরে নিয়ে যায় তখন রাস্তায় দুইজন মহিলা ছিল এবং বন বিভাগে তাকে ধর্ষণের সময় সেখানেও কয়েকজন পুরুষ লোক ছিল, কিন্তু তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র তামাশাই দেখেছে, কিছু বলতে পারেনি। যার ফলে অনেকে মনে করে রাজনৈতিক প্রভাবেই এমন সব কাণ্ড ঘটছে দেশের বিভিন্ন স্থানে। জনসমাজে চিৎকার চেঁচামেচি করেও রক্ষা মিলছে না কলেজ শিক্ষার্থীর। ঘটনার বর্ণনা দিয়ে শিক্ষার্থীর সহপাঠী বলেন, ওরা দশ বারো জন ছিল, যার একজন সহপাঠীর গলায় ছুরি ধরে আর বাকিরা নারী শিক্ষার্থীর সঙ্গে ধস্তাধস্তি শুরু করে। যে মুহূর্তে রাস্তায় লোকজনও ছিল, কিন্তু কেউ কিছু বলেনি। অতঃপর ধর্ষণ শেষ করে যখন রাস্তায় নিয়ে আসে তখন স্থানীয় কিছু লোকজন বিষয়টিকে ফলো করে। যখন ঘটনা ভুক্তভোগীর মুখ থেকে জানতে পায় তখন অভিযুক্তরা পালিয়ে যায়।
দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না মহিলা দুইটা।
আসলে আমাদের দেশটা অন্যায় অবিচারে জর্জরিত হয়ে গেছে। শুধু রাস্তাঘাটই নয়, নিজ বাড়িতেও মানুষ নিরাপদ নয় এবং এই অন্যায়ের বৃদ্ধি এতটাই বেড়েছে যে মানুষ আস্থা হারাচ্ছে আইনের প্রতিও। অনেকে বলছে কি হবে সেই প্রশাসন দিয়ে যদি তারা মানুষের নিরাপত্তাই দিতে না পারে। আবার কেউ বলছে ক্ষমতার আগেই দেশে রাজনৈতিক প্রভাব বিস্তার শুরু হয়েছে, যার ফল ভোগ করছে দেশের সাধারণ মানুষ।